মহিয়সী নারী হজরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর প্রেমে এমন পাগল হয়ে গিয়েছিলেন যে সংসার জীবনের কথা তার মনেই ছিল না, এমনকি ভুলে গিয়েছিলেন বিবাহের কথা। এর মধ্যে হঠাৎ একদিন এক ব্যক্তি তার কাছে বিয়ের প্রস্তাব দিয়ে পাঠালেন, কিন্তু তিনি রাজি হলেন না। সে প্রস্তাব প্রত্যাখ্যান করে একটি চিঠি দিয়ে বিদায় করলেন। একবার বসরার প্রাদেশিক গভর্নর মুহাম্মদ ইবনে সুলাইমান ইবনে হাশিমি রাবেয়ার গুণগরিমার কথা শুনে তিনি মুগ্ধ হয়ে বিয়ের প্রস্তাব পাঠালেন। পয়গম্বরকে বলে দিলেন যে, তুমি গিয়ে বলবে বসরার গভর্নর বলেছেন যে তুমি যদি আমার এই বিয়ের প্রস্তাবে সম্মতি হও তাহলে আমার সমস্ত ধন সম্পদ তোমাকে দিয়ে দিব। এছাড়া আমি প্রতি মাসে 10,000 টাকা আয় করি, আমার এই টাকাগুলো তোমাকে দিয়ে দিব। আর তার উপরে আমি এই প্রদেশের রাজা, সুতরাং তোমাকে রানী হিসাবে মর্যাদা দেয়া হবে। দাসদাসী, খাবার দাবার, সুখ শান্তি, এমনকি আরামায়েশ কোনো কিছুতেই আমার কমতি নেই। অতএব তুমি এই বিয়েতে রাজি হলে সব সুযোগ সুবিধা তোমাকে প্রদান করা হবে। পরিশেষে আমি একজন গভর্নর হয়ে তোমাকে আমার এই প্রস্তাবে রাজি হবার জন্য অনুরোধ করছি। রাবেয়া সামান্য নারী নয়। তারপর রাবেয়ার কাছে আসলেন ওই লোক, কিন্তু দুনিয়ার কোনো সুখ শান্তি, এমনকি আরামায়েশ, লোভ লালসা, ধন সম্পদ কোনো কিছুতেই রাবেয়াকে বিচলিত করতে পারেনি। তাই রাবেয়া বসরী গভর্নরের এ প্রস্তাব প্রত্যাখ্যান করে তার পয়গামারকে বললেন, আপনি তাকে গিয়ে বলবেন যে আমি রাবেয়া বলছি যে আপনি জেনে রাখবেন, দুনিয়ার প্রতি অনাসক্তি শান্তির কারণ হয়, পক্ষান্তরে দুনিয়ার প্রতি আসক্তি অশান্তির সমূহের কারণ হয়ে দাঁড়ায়। আপনি এ পর্যন্ত যা কিছু করেছেন সব কিছুই দুনিয়ার জন্য করেছেন, এবারে পরকালের সম্বল অর্জন করেন। আপনার সম্পদের আপনি উত্তরাধিকারী হন, অন্যকে উত্তরাধিকারী করবেনই না, অন্যথায় তারা আপনার সম্পদ ভাগ করে নিয়ে যাবে। এরপরেও যদি বিবাহ করতে চান তাহলে আমাকে ছাড়া অন্য কিছু চিন্তাভাবনা করতে পারেন। আপনাকে আরও জানাই যে সর্বদা রোজা রাখার অভ্যাস করবেন, মনে এই বিশ্বাস রাখবেন যে মৃত্যুবরণ করার জন্যই জন্মগ্রহণ করেছেন। আমার বক্তব্য হলো, আপনাকে যে ধন সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন তার কয়েক গুণও যদি আমাকে দেওয়া হয় তবু আমি আনন্দিত হব না বা আপনার প্রস্তাবে রাজি হব না, কারণ আমি এক মুহূর্তের জন্য আল্লাহর নৈকট্য থেকে দূরে থাকতে চাই না। দুনিয়ার আসক্তহীন উম্মুল খায়ের হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জবাব দিয়ে বসরার গভর্নর মুহাম্মদ ইবনে সুলাইমান এবং সুলাইমান ইবনে হাশিমের প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। একদিন এক ব্যক্তি রাবেয়া বসরির বাড়িতে আসলেন। এসে তার কাছে জানতে চাইলেন, আপনি বিয়ে করে স্বামী গ্রহণ করেন না কেন? তিনি জবাবে বললেন, আমি তিনটি কারণে বিয়ে করছি না। যে ব্যক্তি আমার এই তিনটি কারণ দূর করতে পারবে আমি তাকেই স্বামী হিসাবে বরণ করে নিব। রাবেয়ার এই কথা শুনে ওই লোকটি ভাবল যে এটা তো সহজই, একজন নারীর তিনটি সমস্যার সমাধান করতে পারবো না তো কিসের জন্য পুরুষ হিসাবে জন্ম নিলাম। তিনি মনে মনে রাবেয়াকে পাওয়ার সাহস করলেন, কিন্তু রাবেয়ার প্রশ্ন কি অতই সহজ? লোকটি বলল, ঠিক আছে, আপনার সমস্যাগুলো তুলে ধরুন। এবারে রাবেয়া তার সমস্যাগুলো তুলে ধরল। প্রথমে রাবেয়া বসরি বলল, আমি ঈমান নিয়ে কবরে যেতে পারবো কিনা? লোকটি হতাশ হয়ে গেলেন, আশার আলো তার থেকে নিভে গেল। তিনি বললেন, আপনার এ প্রশ্নের জবাব আমি দিব কিভাবে? তিনি আবারও বললেন, হাসরের ময়দানে আমার আমলনামা ডান হাতে পাবো কিনা? তিনি জবাব দিলেন, আল্লাহ ছাড়া তা কেউ জানে নাকি? এবারে রাবেয়া আবারও প্রশ্ন করলেন, কিয়ামতের দিনে বিচারের শেষে আমি বেহেশতে যাব নাকি দোজখে যাব? এই প্রশ্ন শুনে লোকটি বলে উঠল, আপনার এ তিনটি প্রশ্নের জবাব আমি কেন, আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষই দিতে পারবে না। লোকটির মুখে এই কথাগুলো শুনে রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাহলে তোমরা আমাকে বিয়ের জন্য বিরক্ত করো কেন? কারণ আমি এই চিন্তায় অস্থির আছি। এর উপরে আবার একজন স্বামী গ্রহণ করে আরেকটা চিন্তায় অস্থির হতে চাই না। একদা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি রাবেয়া বসরিকে জিজ্ঞেস করলেন, হে রাবেয়া, তোমার কি বিয়ে করার ইচ্ছা আছে? জবাবে তিনি বললেন, হুজুর, যার দেহ আছে তারই বিয়ের প্রয়োজন হয়, কিন্তু আমার তো দেহই নেই, সুতরাং আমার বিয়ের প্রশ্নই আসে না। এই যে দেহ দেখছেন, এই দেহের মালিক তো আমি নই, এ তো অনেক আগে সৃষ্টিকর্তাকে ওয়াকফ করে দিয়েছি। অতএব আমি যার কর্তৃত্বাধীন রয়েছি, আমার বিয়ের সম্পর্কে তাকেই প্রশ্ন করতে পারেন। এই কথা শুনে হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি লজ্জায় অবাক হয়ে গেলেন। এরপরে তিনি কোনোদিন রাবেয়ার বিয়ের ব্যাপারে কোনো কথাই বলেননি। নারীকুলের শ্রেষ্ঠ তাপসী হযরত রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দরবারে একদিন এক ধনী লোক কিছু উপহার সামগ্রী নিয়ে গেলেন, কিন্তু তার ঘরে প্রবেশ করার সাহস পেল না। ঠায় তিনি দাঁড়িয়ে থাকলেন রাবেয়ার ঘরের সামনে। ইতিমধ্যে হযরত হাসান বসরি এসে উপস্থিত। তিনি ওই ধনী লোকটিকে চিনতে পারলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, আপনি এখানে কি কাজ বলুন তো? আর তখনই ওই ব্যক্তি বললেন, হুজুর, আমি এই মহিষী নারী হযরত রাবেয়া বসরির জন্য এই উপহার সামগ্রীগুলো নিয়ে এসেছি, কিন্তু তাকে দেওয়ার সাহস পাচ্ছি না, যদি তিনি প্রত্যাখ্যান করেন। হুজুর, আপনি যদি আমার এ ব্যাপারে একটু সুপারিশ করতেন তাহলে বোধ হয় তিনি এগুলো রেখে দিবেন। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তখনই হযরত রাবেয়ার ঘরে প্রবেশ করলেন এবং বাইরে দাঁড়ানো ওই লোকটির আর্জি পেশ করলেন। এতে হযরত রাবেয়া বসরি হাসান বসরির দিকে বাঁকা চোখে তাকিয়ে বললেন, যে ব্যক্তি আল্লাহর পথে শিরক করে, আল্লাহর নিন্দাবাজ করে, এরপরেও আল্লাহ তাকে রহমতের নজরে দেখেন, তার রিজিক বন্ধ করে দেন না, বিপদ আপদ দিয়ে তাকে ধ্বংস করেন না। পক্ষান্তরে যে ব্যক্তি খোদার প্রেমে মাতোয়ারা হয়ে নিজের সবকিছু বিসর্জন করে দেন, তিনি তাকে কোনো প্রকার আহার না দিয়েও বাঁচিয়ে রাখেন। আর এসব হল শক্তিধর আল্লাহর অসীম কুদরত এবং হিকমতের জাজল্যময় প্রমাণ। রাবেয়া আরও বললেন, হুজুর, আমি যেদিন মহাসুন্দরের সন্ধান পেয়েছি এবং তার ওই প্রেমের সুধা পান করে তৃপ্ত হয়েছি, সেদিন থেকে রাবেয়া কোনো মানুষের মুখাপেক্ষী হওয়া ছেড়ে দিয়েছে। সুতরাং যে ব্যক্তির উপহার সামগ্রীর অর্থ হালাল হারাম সম্পর্কে আমি কিছুই জানি না, কিভাবে তা আমি গ্রহণ করব? হুজুর, আপনিই বলুন। এই কথা শুনে হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আর কিছুই বললেন না। বাইরে দাঁড়ানো ওই লোকটি হাসান বসরি এবং রাবেয়ার সমস্ত কথা শুনে বাইরে থেকে বৃথা মনে রত হয়ে চলে গেলেন।
যৌবন কাল থেকে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি বিয়েই করেননি, তিনি চিরকুমারী থেকেছিলেন। তারপর একদিন সুফিয়ান সাওয়ারি রাবেয়াকে দেখতে তার বাড়িতে গেলেন। তখন রাবেয়া বসরি অসুস্থ ছিল। তিনি রাবেয়াকে বললেন, যদি আপনি একবার মুখ ফুটে চান তাহলে আল্লাহ আপনার কষ্ট দূর করে দিবেন। রাবেয়া সুফিয়ানের দিকে মুখ ফিরে বললেন, হে সুফিয়ান, আপনি কি জানেন না কার ইচ্ছায় আমার এই অসুখ? এই ইচ্ছা যার, তিনি কি স্বয়ং আল্লাহ নন? তিনি বললেন, হ্যাঁ। রাবেয়া বললেন, আপনি যখন তা জানেন তখন কেন আবার আমাকে তার ইচ্ছার বিরুদ্ধে প্রার্থনা করতে বলেছেন? প্রেমাস্পদের বিরুদ্ধে আচরণ করা তো কোনো ভালো কাজ নয়। সুফিয়ান নির্বাক হয়ে গেলেন এবং এই ব্যাপারে আরেকটিও কথা বলল না। আর তখনই তিনি চলে গেলেন সেখান থেকে। রাবেয়ার আর এক বন্ধু তার অসুস্থতার খবর শুনে তার বাড়িতে চলে আসলেন। বন্ধু মালিক দিনার এসে দেখেন রাবেয়া ঘাসের মাদুরের উপরে শুয়ে আছেন এবং তার মাথার নিচে ছিল একটি ইট যা বালিশের কাজ করছিল এবং তার পান করা ও অজু করার জন্য ছিল একটি ফাটা কলসি। এই দৃশ্য দেখে তার অন্তরে ব্যথা লাগে। তিনি বললেন, আমার অনেক ধনী বন্ধু রয়েছেন এবং আপনি যদি ইচ্ছা করেন তাহলে আমি তাদের কাছ থেকে আপনার জন্য কিছু নিয়ে আসতে পারি। আর তখনই রাবেয়া বললেন, হে মালিক, আপনি খুবই ভুল করেছেন। আমাকে এবং তাদেরকে যিনি দৈনন্দিন জীবিকা দিয়ে আসছেন তিনি কি একই ব্যক্তি নন? মালিক বললেন, হ্যাঁ। তাই তিনি বললেন, তিনি কি দরিদ্রদেরকে তাদের দরিদ্রদের কারণে ভুলে যাবেন এবং ধনীদেরকে তাদের ধনীর কারণে মনে রাখবেন? তিনি বললেন, না। তখন তিনি বললেন, তিনি যখন আমার অবস্থা সম্পর্কে জানেন তখন আমার আর তাকে স্মরণ করিয়ে দেবার কি থাকতে পারে? তিনি যা ইচ্ছা করেন আমাদেরও তা ইচ্ছা করা উচিত। বন্ধু মালিক তখন চুপ হয়ে গেল। একদিন হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এর কয়েকজন বাপ শিষ্য এবং সুফি সাধক হযরত রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে আসলেন। আল্লাহর মর্জি ওই দিন ওই সময় রাবেয়া বসরির ঘরে দুটি রুটি ছাড়া আর কোনো খাবার ছিল না। বিচক্ষণ বুদ্ধিমতী রাবেয়া বসরি লক্ষ্য করলেন যে মেহমান কয়েকজন খুবই ক্ষুধার্ত, সুতরাং একজন ক্ষুধার্ত মেহমানের সামনে মাত্র দুটি রুটি কিভাবে দিবেন? রাবেয়া তাদের সাথে কুশল বিনিময় শেষে তাদের সাথে মধুর মধুর আলোচনায় ভুলিয়ে রাখলেন আর মনে মনে ভাবছেন কি করা যায়। এক পর্যায়ে মেহমান একজন রাবেয়া বসরিকে বলল, আপনার ঘরে কি কিছু খাবার হবে? আমার অনেক খিদা পেয়েছে। তখন রাবেয়া আরো চিন্তায় পড়ে গেলেন। সব সমস্যার সমাধান যে আল্লাহ করতে পারেন তার ওই প্রমাণ মেলে এখানে। এমনই সময় হঠাৎ একজন ভিক্ষুক রাবেয়ার দুয়ারে হাজির। আল্লাহর উপর অগাধ বিশ্বাসের অধিকারী এবং বুদ্ধিমতী হযরত রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রুটি দুটি ওই ভিক্ষুককে দান করলেন। তিনি ধারণা করলেন যে আল্লাহর রাস্তায় কোনো কিছু দান করলে তার 10 গুণ আল্লাহ বাড়িয়ে দেন। সে আশায় তিনি দান করেছিলেন। এতে মেহমানগণ স্বাভাবিকভাবেই মনে মনে অনেক রাগ করলেন যে আমরা অনেক আগে এসে আমাদের ক্ষুধার কথা জানালাম, কিন্তু আমাদেরকে কিছু না দিয়ে একজন ভিক্ষুক আসতে না আসতেই তাকে দুটি রুটি খেতে দিল, এ কেমন মানুষ! এর মধ্যে হঠাৎ একটি বালিকা এসে অনেকগুলো রুটি সহ একটি পাত্র দিয়ে গেলেন। বললেন, আমার মনিবের স্ত্রী আপনাকে হাদিয়া স্বরূপ দিয়ে দিয়েছেন। হযরত রাবেয়া তার অর্থের হালালিয়াত সম্পর্কে নিশ্চিত ছিলেন আর সে কারণেই তা গ্রহণ করলেন। আর তখন তিনি গুনে দেখলেন তাতে 18টি রুটি রয়েছে। এদিকে ওই বালিকাটি রাবেয়াকে পরীক্ষা করার জন্য দুটি রুটি রেখে দিয়েছিল।
সে যাই হোক, হযরত রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রুটি ফেরত দিলেন এবং বলে দিলেন, এই রুটি আমার নয়, তুমি নিয়ে যাও। মেহমানগণ এইসব দেখে আশ্চর্য হয়ে গেলেন এবং ভাবলেন, আমরা ক্ষুধায় মরে যাচ্ছি, আর সে কিনা রুটিগুলো ফেরত পাঠালেন। এদিকে ওই বালিকাটি ঘর থেকে বেরিয়ে এসে তার কাছেই লুকায়িত রুটি দুটি বের করে 20টি রুটিতে পরিণত করল। আবার রাবেয়ার সামনে হাজির হল। এবারেও গণনা করে দেখল, হ্যাঁ, এবারে 20টি রুটিই ছিল। এবারে তিনি বললেন, হ্যাঁ, এই রুটি আমার। তারপরে হযরত রাবেয়া বসরি তার মেহমানদেরকে নিয়ে পেট পুড়ে খেলেন। আপ্যায়নে সবাই রাবেয়ার প্রতি খুশি হয়ে গেল। খাবার শেষে ওই মেহমানদের মধ্য থেকে একজন বলে উঠল, রাবেয়া, এই ঘটনার কারণ কি? তখন রাবেয়া বললেন, আপনারা যখন এসেছেন তখন মাত্র আমার কাছে 2টি রুটি ছিল। আপনাদের এই ক্ষুধার্ত অবস্থায় মাত্র এই 2টি রুটিতে কাহারই ক্ষুধা মিটত না। এই মুহূর্তে ভিক্ষুক আশায় তাকে দিয়ে দিলাম এবং এই আশায় যে 2টি রুটি দান করলে 20টি রুটি পাওয়া যাবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে যদি কোনো বান্দা আমার রাস্তায় কিছু দান করে তাহলে আমি তার 10 গুণ বাড়িয়ে দিব। তাই আমার 2টি রুটির 10 গুণে 20টি রুটি পাবার আশায় দান করেছিলাম। যখন ওই মেয়েটি রুটি নিয়ে এসেছিল তখন গুণে দেখলাম যে তাতে 18টি রুটি রয়েছে, কিন্তু আমার রুটি পাবার কথা 20টি। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তো ওয়াদা ভঙ্গ করেন না। শেষের বার যখন 20টি রুটি পেলাম তখন আমি বললাম, হ্যাঁ, এই রুটি আমার। তাপসী হযরত রাবেয়া বসরির মুখে মেহমানগণ এভাবে অগাধ বিশ্বাসের পরিচয় পেয়ে তারা নিজেদের মনোভাব পোষণের কারণে লজ্জিত হলেন। তারা রাবেয়া বসরির কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এরপর তিনি কিছু না খেয়েই তখন তিনি 60টি রোজা রাখলেন। ক্ষুধার তাড়নায় অসুস্থ এবং অস্থির হয়ে পড়েছিলেন। ওই সময় তার ঘরে কোনো খাবার ছিল না। রাবেয়ার উপরেও শুরু হলো আবারও ইমানের পরীক্ষা। এমনই একসময় এক ব্যক্তি কিছু খাবার নিয়ে হাজির হলেন রাবেয়ার দুয়ারে। খোদার মর্জি বোঝা খুবই দায়। ওই সময় ঘরে কোনো বাতিও জ্বালানো ছিল না। এবারে রাবেয়া বসরি খাদ্য খাবার জন্য ঘরের ভিতরে গেলেন আলো জ্বালাতে। এই সুযোগে একটি লোভী বিড়াল রাবেয়ার সেই খাবারটুকু খেয়ে ফেলল। রাবেয়া বসরি ক্ষুধার তাড়নায় অস্থির হয়ে পানি পান করতে গেলেন ঘরের কোণে পানির পাত্রের কাছে। আল্লাহর মর্জি দেখা গেল পানির পাত্রেও পানি পেল না। ক্ষুধার্ত রাবেয়া বাড়ির অদূরে কূপ থেকে পানি আনতে গেলেন অন্ধকারের মধ্যে। শারীরিক দুর্বল রাবেয়া আছাড় খেয়ে পড়ে গেল, পা কেটে গেল রাবেয়ার। শুধু তাই নয়, হাতও ভেঙে গেল রাবেয়ার। এবারে তিনি স্থির হতে না পেরে জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ শেষে দুই হাত তুলে মাওলা পাকের দরবারে ফরিয়াদ জানালেন, ইয়া রব্বুল আলামিন, তুমি আমার সাথে কি ব্যবহার শুরু করে দিলে? তুমি কি আমাকে তোমার রহমত নাজ নিয়ামত থেকে বঞ্চিত করতে চাও? ইয়া রব্বুল আলামিন, তুমি তোমার সবকিছু থেকে আমাকে বঞ্চিত করো, আপত্তি নেই, কিন্তু তোমার ভালোবাসার ছোঁয়া থেকে আমাকে দূরে সরিয়ে দিও না। চোখের পানিতে তার বুক ভেসে গেল। এবারে রাবেয়ার মুনাজাতের নিস্তব্ধতা ভেঙ্গে কে যেন বললেন, হে রাবেয়া, যদি তুমি এক নশ্বর পৃথিবীর সুখ শান্তি আরাম আয়েশ চাও, আমি তাই দিব, কিন্তু তোমার অন্তরের মণিকোঠা থেকে আমার ভালোবাসা মুছে ফেলতে হবে। এবারে রাবেয়ার সিয়াম সাধনার আনাহারের সমস্ত কষ্ট ভুলে গিয়ে মনে মনে প্রশান্তি পেলেন। রাবেয়া মুনাজাতের মধ্যে বললেন, রব্বুল আলামিন, তোমারে বান্দি দুনিয়ার কিছুই চায় না, চায় শুধু তোমার ভালোবাসা আর তোমার দিদার। মাওলারে, আমি যেন দুনিয়ার সমস্ত কিছু ভুলে গিয়ে তোমার প্রেমের সাগরে ঝাঁপ দিয়ে তোমার মধ্যে একাকার হয়ে যেতে পারি। তোমার এই রাবেয়াকে সেই তৌফিক দান করো। পূর্বের চেয়ে সিয়াম সাধনার পরিমাণটা আরও বাড়িয়ে দিলেন। যখনই সুযোগ পেতেন তখনই নিয়াত করে সিয়াম সাধনা শুরু করে দিতেন। একদিন এক লোক এসে রাবেয়াকে জিজ্ঞেস করলেন যে আপনি শয়তানকে কিভাবে ঘৃণা করেন? রাবেয়ার জবাব শুনে অবাক হতে হয়। তিনি বললেন, কারো সম্পর্কে কোনো কিছু না জেনে ঘৃণা করা বা কোনো মন্তব্য করা উচিত না। আমি তো আল্লাহর দিদার লাভের প্রচেষ্টায় এতই ব্যস্ত যে শয়তান সম্বন্ধে কোনো কিছু জানার বা চিন্তা ভাবনা করার সময় পাই না, সুতরাং তার সম্পর্কে ঘৃণা করার প্রশ্নই আসে না। রাবেয়ার এই কথা শুনে ওই লোকটি ভাবতে লাগলেন, একটা মানুষ কিভাবে এতটা আল্লাহর প্রেমিক হতে পারেন। একদিন এক রাতে একটি লোক এসে দেখল যে রাবেয়া বসরি তার ডান হাতে পানি এবং বাম হাতে আগুন নিয়ে দাঁড়িয়ে আছেন। লোকটি রাবেয়ার এই অবস্থা দেখে জিজ্ঞেস করলেন, আপনার এই অবস্থা কেন? আপনি আগুন আর পানি নিয়ে কি করবেন? জবাবে হযরত রাবেয়া বসরি বললেন, আগুন দিয়ে খোদার বেহেশত জ্বালিয়ে দিব এবং পানি দিয়ে দোজকের আগুন নিভিয়ে ফেলব, যাতে করে কোনো মানুষ বেহেশত আর দোজকের আশায় আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত না করে। এই বেহেশত দোজক ধ্বংস করার পরে যারা ইবাদত করবে তারাই হবে আল্লাহর প্রকৃত বান্দা। ইহজগতের আরামায়ে সুখ শান্তি ভোগ বিলাসের প্রতি রাবেয়ার কোনো সময় আকর্ষণ ছিল না। অত্যন্ত সাদাসিধে জীবনযাপন করতেন, খুব কম দামের পুরাতন পোশাক পরিধান করতেন। এর মধ্যে নামাজের সময় হল, রাবেয়া পুরাতন ঘাটি দ্বারা উজু করছেন। তিনি রাবেয়ার এই কষ্ট দেখে বললেন, আপনার এত কষ্ট আমার সহ্য হয় না, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার দুঃখ কষ্ট দূর করার চেষ্টা করব। এই কথার জবাবে হযরত রাবেয়া বললেন, আপনাকে যে আল্লাহ সৃষ্টি করেছেন আমাকেও সেই আল্লাহ সৃষ্টি করেছেন। আমি কি অবস্থায় থাকি তা তিনি ভালো করেই দেখেন এবং জানেন। যেহেতু তিনি অন্ধ নয়, তার ধনভাণ্ডারে ধনের অভাব নেই। তোমার চেষ্টায় তিনি আমার অভাব দূর নাও করতে পারেন, কিন্তু তিনি যদি ইচ্ছা করেন মুহূর্তের মধ্যে আমার সকল অভাব দূর করতে পারেন। অতএব আমার দুঃখ কষ্ট দূর করার জন্য আপনার প্রচেষ্টা করার দরকার নেই। উক্ত ব্যক্তি লজ্জা পেয়ে চলে গেল। কিছুক্ষণ পরেই হযরত রাবেয়া বসরির দরজার সামনে হাজির হলেন তার ওই শ্রদ্ধাভাজন গুরু স্বয়ং হাসান বসরি। রাবেয়া তাকে সাদর সম্ভাষণ জানিয়ে ঘরে নিলেন। একটানা চলতে থাকলো গুরু এবং শিষ্যের মধ্যে আধ্যাত্মিক জগতের আলোচনা। রাবেয়া বসরির আলোচনায় হাসান বসরি লক্ষ্য করলেন যে রাবেয়া তার চেয়ে অনেক ঊর্ধ্বে চলে গেছেন। সুতরাং এক পর্যায়ে হাসান বসরি জিজ্ঞাসা করলেন, হে রাবেয়া, তুমি এত উচ্চ মর্যাদা কিভাবে লাভ করলে? তিনি জবাবে বললেন, আমি তো কিছুই লাভ করিনি, আমি আমার সবকিছু আল্লাহর নামে উৎসর্গ করে দিয়েছি। ওই মাওলা পাক আমাকে এভাবে করেছেন। একদিন হযরত রাবেয়া বসরি তার গুরু হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির বাড়ির নিকট দিয়ে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ রাবেয়ার শরীরে গরম পানির ফোঁটা ছিটকে গেল।
রাবেয়া আচমকা দাঁড়িয়ে গেল। চারদিকে তাকিয়ে দেখলেন কোথাও মেঘ নেই, কোথাও বৃষ্টি নেই, অতএব এই পানি কিসের, তাও আবার গরম পানি। হঠাৎ মাথার উপরে চোখ যেতেই দেখল ছাদের উপরে বসে তার ওই শিক্ষাগুরু হজরত হাসান বসরি কান্না করছেন। রাবেয়ার শরীরে সেই কান্নার পানি ছিটকে পড়েছে। রাবেয়া বসরি এবারে বললেন, হে শিক্ষাগুরু, আপনি গৌরব অহংকার করে কান্না করিয়েন না, গৌরব অহংকার ছেড়ে কান্না করেন, দেখবেন মনে আনন্দ পাবেন, মন শান্ত হবে, আর খোদার প্রেম লাভ করতে পারবেন। হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি রাবেয়ার এইসব কথা শুনে তার কান্না থামিয়ে দিলেন। একদিন রাবেয়া বসরি হজ করার মনস্থ করলেন। তখন যাতায়াতের জন্য ঘোড়া, উট আর গাদার পিঠেই মানুষ চলাফেরা করত, কিন্তু এইসব যানবাহনেও সব শ্রেণীর মানুষ চলাফেরা করার সুযোগ পেত না। একমাত্র ধনী শ্রেণীর মানুষেরাই সেই সুযোগ পেতেন। দূরের পথ হলেও এবার আর উট বা গাদা নয়, পায়ে হেঁটেই হজ পালনের ইচ্ছা করলেন। হজ পালনের উদ্দেশ্যে পায়ে হেঁটে রওনা করলেন পবিত্র মক্কা শরীফের দিকে। দীর্ঘ পথ চলতে চলতে এক পর্যায়ে তিনি অসুস্থ হয়ে পড়লেন, কিন্তু থেমে থাকল না, হামাগুড়ি দিয়ে পথ চলতে লাগলো। প্রায় পৌঁছে গেলেন কাবার কাছাকাছি। অপরদিকে ইব্রাহিম বিন আদহাম তিনিও পায়ে হেঁটে বেশি নেকের প্রত্যাশায় হজ পালনের উদ্দেশ্যে রওনা হল। তিনি যদিও রাবেয়ার অনেক পূর্বে রওনা করেছিলেন, কিন্তু তিনি একটু পথ যেতেন, আবার দুই রাকাত নফল নামাজ আদায় করতেন। এভাবে করে করে অনেক সময় লাগিয়ে অনেক ইবাদত করে এগোতে লাগলো। আর তখন তিনি মনে মনে গর্ববোধ করতে লাগলো যে আমার মতো ইবাদতকারী আর কে আছে। কাবার দ্বার প্রান্তে পৌঁছে ইব্রাহিমের গর্ব খর্ব হয়ে গেল। তিনি দেখল কাবা শরীফ তার যথাস্থানে নেই। হাত তুলে মুনাজাত করলেন, বললেন, হে আমার মাবুদ, কাবাঘর তো আর আগের স্থানে পাচ্ছি না, এটা কি আমার ভাগ্যর দোষ না চোখের দোষ? আল্লাহ পাক রব্বুল আলামিন আওয়াজ দিয়ে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম বিন আদহাম, তোমার ভাগ্যের দোষ নয়, তোমার চোখেরও দোষ নয়, তুমি ঠিকই আছো। আসল ব্যাপারটা হচ্ছে এই যে আমার এমন এক বান্দি কাবাঘর জিয়ারত করতে আসতেছে, যার সম্মানে স্বয়ং কাবাঘর থেকে স্বাগত জানাতে তার কাছে চলে গেছে। একটু অপেক্ষা করো, অল্প সময়ের মধ্যেই কাবাঘর তার যথাস্থানে উপস্থিত হয়ে যাবে। এই কথা শুনে ইব্রাহিম বিন আদহামের ভুল ভেঙে গেল, অবাক হয়ে গেলেন তিনি। তিনিও স্থির থাকতে পারল না, ভাবলেন এমন বন্দিগিকে আমার দেখতেই হবে। তাই তিনিও চলে গেলেন রাবেয়ার দিকে। গিয়ে দেখলেন রাবেয়া বসরি ফিসফিস করে কাবাঘরকে বলতেছেন যে, হে কাবা, তুমি এখানে এসেছো কেন? তোমাকে তো আমি চাই না, আর তোমার জন্যই আমি এখানে আসিনি। আমার দৃষ্টিতে তুমি মোটেও আকর্ষণীয় নয় তুমি সুন্দর, তুমি তো কেবলমাত্র একটি পাথর। আমি এসেছি তোমাকে যিনি এত সুন্দর করে তৈরি করেছেন এবং আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে। রাবেয়ার মুখে এইসব কথা শুনে ইব্রাহিম বিন আদহাম অবাক হয়ে গেলেন। কাবাঘর আবার যথাস্থানে উপস্থিত হল। এবারে রাবেয়ার কাছে প্রশ্ন করলেন, হে রাবেয়া, তুমি এরকম অশান্তি করছো কেন? রাবেয়া বললেন, অশান্তি তো আমি সৃষ্টি করিনি, বরং আপনিই করেছেন। যেহেতু আপনার পথে যে সময় লাগার কথা, আপনি পথে পথে নামাজ আদায় করে তার চেয়েও অনেক বেশি সময় লাগিয়েছেন, আর আমি নিয়তের উপরে অটল থেকে ভক্তির সাথে পথ অতিক্রম করেছি, সুতরাং অশান্তি আপনি সৃষ্টি করেছেন, আমি নই। তাপসী হযরত রাবেয়া বসরীর এইসব কথা শুনে আশ্চর্য না হয়ে পারল না। এবারে ইব্রাহিম বিন আদহাম নিজের ভুল বুঝতে পেরে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, ভেবেছিলাম আমার চেয়ে অবাধ আর কেউ নেই, কিন্তু দেখলাম আমার স্বপ্ন সত্য নয়। আমার চেয়েও তোমার অনেক আবেদ বান্দা আছে যাদের সামনে আমি কিছুই নই। রাবেয়া বসরি পার্থিব সুনামের জন্য ইবাদত করত না, বরং একমাত্র মাওলা পাকের রোজামন্দির জন্যই তিনি ইবাদত করতেন। তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্না করতে আনন্দ পেতেন। হযরত রাবেয়া বসরি এমনভাবে খোদার প্রেমে আসক্ত হয়েছিলেন, একদিন এক ব্যক্তি তার কান্নায় অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনি এত কান্না করছেন কেন? জবাবে তিনি বললেন, দোজকের ভয়ে আমি কান্না করি না, অথবা বেহেশতের আশায়ও আমি কান্না করি না। আমি কান্না করি শুধু সেই চিন্তায়, না জানি কোন সময় স্বীয় ভুলের কারণে আল্লাহর মহব্বত থেকে বঞ্চিত হয়ে যায়। তখন তিনি বললেন, হে রাবেয়া, আপনি তো খোদার প্রেম লাভে ধন্য হয়েছেন, এরপরেও আপনি এত কান্না করছেন কেন? ইহার উত্তরে রাবেয়া বললেন, যদি আমার মৃত্যুর পূর্বে কেউ এসে বলে দেয় যে তোমার প্রভু তোমাকে ছেড়ে গিয়েছেন, তখন আমার উপায় কি হবে? সে ভয়তেই আমি কান্না করি। একবার তিনি আল্লাহর দরবারে হাত তুলে ফরিয়াদ করলেন, হে মাবুদ, আমি দুনিয়ার কোনো স্বার্থে তোমাকে ডাকি না, তাই আমার জন্য দুনিয়ার মঙ্গলজনক যা কিছু রেখেছ সেগুলোকে তোমার দুশ্মনদেরকে ভাগ করে দাও, কেননা তোমার প্রেমের বিনিময়ে দুনিয়ার কিছুই চাই না। অপরদিকে পরকালে আমার জন্য যদি বেহেশতের শান্তি লিখে রাখো, সেগুলো তোমার প্রিয় বান্দা ও বান্দিদেরকে ভাগ করে দাও, কেননা আমি বেহেশতের পূজারী নই, আমি বেহেশতের সুখ শান্তি চাই না, আমি চাই শুধু তোমাকে। একদা হযরত রাবেয়া বসরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথীদের সাথে পথ চলতেছিলেন। হঠাৎ রাঙ্গার পাশের একটি দেয়ালে ভীষণভাবে ধাক্কা খেয়ে মাথায় ভীষণ ব্যথা পেলেন। যে ব্যথায় আমাদের হুঁশ থাকার কথা নয়, সে ব্যথায়ও তিনি একটু শখ পর্যন্ত খেল না। তার এই অবস্থা দেখে সবাই অবাক হয়ে গেল এবং জিজ্ঞেস করলেন, এত বড় আঘাতের পরেও আপনি কিভাবে স্থির থাকলেন? জবাবে তিনি বললেন, যখন যা হয় মাওলা পাকের ইচ্ছাই হয়ে থাকে, সুতরাং কিভাবে তার বিরুদ্ধাচরণ করি? আর আমার এই ব্যথার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মঙ্গল নিহিত রাখতে পারেন। রাবেয়া বসরি সেখানেই হাত তুলে মুনাজাত করলেন, হে আল্লাহ, দুনিয়ার বা পরকালের কোনো স্বার্থে আমি তোমার ইবাদত করি না, ইবাদত করি একমাত্র তোমার মহব্বতের তাগিদে। আল্লাহ, তুমি আমাকে তৌফিক দান করো, আমি যেন আমার মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত মন দিয়ে তোমার ইবাদত করতে পারি। কিছুদিন পর রাবেয়ার বাড়িতে এক লোক এসে তার দরিদ্র অবস্থা লক্ষ্য করে বললেন, আপনার এই দুরবস্থা থেকে মুক্তি পাবার জন্য আল্লাহর কাছে কি ইবাদত করতে পারেন না? যেহেতু তিনি তো আপনার সমস্ত অভাব অনটন দূর করতে পারেন। একথার উত্তরে হযরত রাবেয়া বসরি বললেন, আপনি মনে করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ধনীদেরকে ভালোবাসেন আর পছন্দ করেন এবং দরিদ্রদেরকে অপছন্দ করেন আর ঘৃণা করেন? মূলত আপনার এ ধারণাটা আদৌ ঠিক নয়, বরং তিনি যাদেরকে ভালোবাসেন, যাদেরকে পছন্দ করেন, তাদেরকেই দরিদ্র অবস্থায় রাখেন। আর এ কারণেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গরিব বড়লোকদের 500 বছর আগে জান্নাতে যাবেন। তারপরে ওই মহিলা চলে গেলেন রাবেয়ার বাড়ি থেকে। কিছুক্ষণ পরে আরেকজন লোক আসলো তার বাড়িতে, এসে রাবেয়াকে জিজ্ঞেস করলেন, আপনি তো খোদা প্রেমে ফানা হয়ে গেছেন, এরপরে কেন দৈনিক 1000 রাকাত নামাজ পড়েন?
ওই ব্যক্তির এই কথার উত্তরে রাবেয়া বললেন, হে ভাই, আমি কোনো প্রতিদানের আশায় অথবা স্বীয় গৌরবের জন্য এই নামাজ আদায় করি না। আমি নামাজ পড়ি আমাদের প্যারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য, কেননা তিনি যেন কিয়ামতের দিনে অন্যান্য নবীদের সাথে আমার ইবাদত নিয়ে গর্ব করতে পারেন। কেননা তিনি পবিত্র কোরআনের মধ্যে জানিয়েছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকে যদি ভালোবাসতে চাও তাহলে আমাকে অনুসরণ অনুকরণ করো, তাহলে তিনি তোমাদেরকে ভালোবাসবেন আর তোমাদের পাপসমূহ ক্ষমা করে দিবেন, আর তিনি হচ্ছেন অধিক ক্ষমাশীল, আর তিনি হচ্ছেন রহমান ও রহিম। আর এ কারণেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করি এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ বা অনুকরণ করি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং এই ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এরকম নিত্য নতুন ইসলামিক ঘটনা পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুন, সকলেই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।